আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায় সুচরিতা, সুচরিতা।
Shakuntala চ্যানেলে সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে আমরা পুজো দিতে যাব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো আমরা আজকে একটা নতুন জায়গা যাব। এই যে দেখো ভাইপো রেডি হয়ে গেছে। হাই করে দাও তো শোনা, হাই করো। হ্যাঁ, আরো অনেকে যাব, তো সবাইকে দেখাবো, তো তোমরা ভিডিওটা দেখো।
সুচরিতা।
তারপরে এই যে দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছি, দিদি, তারপরে জিজু, বোনপো, ভাইপো, একটা বুনু, দুটো দাদা আর আমার বর মানে ফৌজিবাবু, আর জিজু হচ্ছে একটা ফৌজিবাবু।
বিষ্ণুপুর, এই বিষ্ণুপুরের জঙ্গল, বিষ্ণুপুরের জঙ্গল।
তারপরে এই যে দেখো আমরা পুচকুটাকে বলছি যে ক্যামেরার দিকে তাকাতো শোনা, এই দেখো দেখছি কত সুন্দর ক্যামেরার দিকে তাকায়। ও না খুব সুন্দর ক্যামেরার দিকে তাকিয়ে থাকে, মানে যখনই কেউ বলে যে ভিডিও করছি, ফটো তুলছি। আর এই যে দেখো ভাইপো, ও তো সবসময় ক্যামেরার দিকে পেলেই হচ্ছে, কারণ ও তো ক্যামেরার বেশি জানে, মানে ও ক্যামেরা তো তোমরা দেখেছো। আর এই যে তারপরে কতগুলো রাস্তাতে যাচ্ছিল, আমি ভাবছি আমরা গাড়িতে যেয়ে এসে থকে গিয়েছিলাম, আর এরা সব হেঁটে হেঁটে যাচ্ছে এত দূর। সত্যি হেঁটে হেঁটে এত দূর যাওয়াটাও মানে অনেক কঠিন ব্যাপার। আমি তো মনে হয় পারবোই না, কারণ আমি গাড়িতে যেয়েই পুরো অস্থির হয়ে গেছিলাম এসে পরে, বাড়ি এসে পরে। তারপরে এই যে দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি বিহারীনাথ। তো এইখানে এসে দেখছি কি প্রচণ্ড ভিড় বাবারে। আমি তো এরকম আগে বিহারীনাথ এসেছি, কিন্তু কোনোদিন শ্রাবণ মাসে বিহারীনাথ আসা হয়নি, তাই আমার জানাও ছিল না যে শ্রাবণ মাসে বিহারীনাথে এত ভিড় হয়। আমি যতবারই গেছি ফাঁকা টাইমে গেছি, তো তখন তো কোনো ভিড় টিড় থাকে না। তো শ্রাবণ মাসে এসে যে এত ভিড় হবে ভাবতেই পারিনি। এই যে দেখো বাইরে এত ভিড়, ভেতরে তো প্রচণ্ড ভিড় থাকায় ভেতরে ভিডিও বানাতে পারি নাই। চেষ্টা করব কোনো এক ফাঁকা সময় এসে তোমাদেরকে সব কিছু দেখানোর। আর আজ ভিড় থাকার কারণে সব কিছু ঠিক মতো দেখাতেও পারলাম না তোমাদেরকে। এখানে আসতে খুবই ভালো লাগে আমার। আর যারা এখানে এসেছো তারা একটু কমেন্ট করে জানাও তো যে তোমাদের এই জায়গাটা কেমন লাগে। আমার তো এখানে আসতে খুবই ভালো লাগে, আমি এর আগেও অনেকবার এসেছি, কিন্তু শ্রাবণ মাসে ফার্স্ট টাইম এলাম, তো সত্যিই ভালোই লাগলো। ভিড় হলেও এরকম খুবই ভালো। ব্যাস।
কেউ যাতে ঘুরে আসে বিকাল পর্যন্ত থাক, প্রপোজ দিয়ে হ্যাঁ।
তারপরে এই যে ওখান থেকে ঘুরে এসে বিকেল দিকে আবার শুশুনিয়ার এই মেলাতে ঘুরতে এসেছিলাম। এখানেও প্রচণ্ড ভিড়। যেহেতু আমরা সকাল থেকে অনেক ঘুরেছিলাম, তো তাই এখানে আর তখন ঘোরার এনার্জি ছিল না, তাই একটু সময়ের জন্য এসেছিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা এই ইউটিউব থেকে দেখছো তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যারা ফেসবুক থেকে দেখছো তারা আমাদের চ্যানেলটি ফলো করে রাখো।